যে প্রত্যেকটা যৌনকর্মী দু হাজার সালে বা দু হাজার আগে, তার আগে বা যারা দু হাজারের পরে থেকে ভোট দিচ্ছে দু হাজার পঁচিশ সাল অবধি যাদের লিস্টে নাম আছে তাদের সবাই যেন এসআইআরের মধ্যে আসে, এটা আমাদের দাবি। অনেকে অনেক দিন হয়েছে তারা বাড়ি ছেড়েছে, এবার বাড়ির সঙ্গে এই হঠাৎ করে এসআইআরের জন্য তারা বাড়িতে যেতে পারছে না। অনেকে সমাজে এখনও মেনে নেয়নি। যৌনকর্মীদের বা যৌন কাজটা সমাজ বা সরকার এখন সেইভাবে পেশাটাকে স্বীকৃতি দেয়নি, সমাজও মেনে নেয়নি। দু হাজার চব্বিশে যে ভোটটা দিচ্ছে, আমি বারবার দু হাজার পঁচিশের লিস্টের কথা বলছি, সেই সরকার কিন্তু এই ভোটের ভিত্তিতে হয়েছে। তাহলে আজকের এসআইআরের মাধ্যম থেকে এই ভোটারগুলো বাদ যাবে কেন? বিভিন্ন জেলায় কিন্তু যৌনকর্মীরা আছে, তো সেইভাবে যেন যৌনকর্মীরা কোনো জায়গা থেকে বাদ না পড়ে।
ছাব্বিশের হাই ভোল্টেজ নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো তারা তো ঝাঁপাচ্ছেন, কিন্তু নির্বাচন কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে ইতিমধ্যেই অভিযোগ তুলছেন শাসক থেকে বিরোধী। কিন্তু সাধারণ মানুষ এই এসআইআর ফর্ম তারা ফিল আপ করেছিলেন, তাদের মধ্যে অনেকেরই নাম বাদ চলে গিয়েছে। কিন্তু নির্বাচন কমিশন এখনও তারা আশ্বাস দিচ্ছেন যাদের নাম বাদ গেছে তারা আবারও একটা সুযোগ পেতে পারে। কিন্তু এই Kolkata র বুকে, তিলোত্তমার বুকে নাম শুনলেই হয়তো অনেকেই একটু চিন্তা করবেন, সোনাগাছির যৌনকর্মী যারা মূলত এই রাজ্যের, এই দেশের তারা নাগরিক, কিন্তু এখন তারা মনে করছেন তাদের নাগরিকত্ব হারিয়ে বাইরে চলে যেতে হবে না তো। আমার সাথে রয়েছেন দুর্বারের যিনি সম্পাদক, তার সাথেই কথা বলবো। দিদি, প্রথমেই যেটা জানতে চাইবো, এই এসআইআর নিয়ে আপনাদের প্রথম অবস্থান কী ছিল, নির্বাচন কমিশন আপনাদের কতটা সহযোগিতা করেছে?
যেটা হচ্ছে প্রথম অবস্থান বলতে আমরা প্রথমে বুঝতে চেষ্টা করেছি যে যৌনকর্মীদের যে এসআইআর যে ফর্মটা ফিল আপ করা হচ্ছিলো সেটা কতজন ফিল আপ করতে পেরেছে। তো আমাদের এখানে যারা ছিল বেশিরভাগ ফর্ম ফিল আপ করেছে। তারপরেও কিন্তু নির্বাচন কমিশনকে দুর্বার মহিলা সমন্বয় কমিটির পক্ষ থেকে আমরা মেল পাঠাই, মানে হার্ড কপিতে আমরা চিঠি দিই এআরও, সিও, ডিওকে দেওয়ার পরে ওনারা আমাদের এখানে ক্যাম্প করে নয়ই ডিসেম্বর ক্যাম্প করে দেখেছে যে সেই সংখ্যকটা কিন্তু খুব কম আর কি, যারা আসছে ফর্ম ফিল আপ হয়নি, কিন্তু নতুন যারা ভোটার হবে তারাই আসছে আর কি। কেন তাদের মানে ভোটার তালিকায় এখন নাম উঠবে, সেই সন্তান আছে, যারা নতুন যৌনকর্মী আছে তারা আছে। তো সহযোগিতা করেছে আর কি, সহযোগিতা আমরা পেয়েছি বা ওনারা করছেন এবং আশ্বাস দিচ্ছেন যে যাদের নাম এই যে তালিকাতে প্রায় দুশো আটানব্বই জন মানুষের মেয়েদের নাম আসেনি, তাদেরকে এটা হচ্ছে শ্যামপুকুর, শ্যামপুকুর বিধানসভায় আর ছাব্বিশ নম্বর ওয়ার্ড, পার্ট নাম্বার হচ্ছে দুশো এগারো।
সেটা কোন বিধানসভা?
তো সেখানে ওনারা আশ্বাস দিয়েছেন যে হিয়ারিংয়ে এদেরকে ডাকবে, যে ডেকে জিজ্ঞাসাবাদ করবে যে কেন এটা হয়নি, তাদের যে ডকুমেন্টস আছে তারা সাবমিট করতে পারবে কি না। তো এটা আশ্বাস দিয়েছে। কালকেই তো সবে লিস্টটা বেরিয়েছে, সাইটটা খুলেছে। এবার ধীরে ধীরে আমরা আরও বেশি জানতে পারবো আমাদের আরও যে ব্রথেলগুলো আছে। এর সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট যেগুলো আছে, যেরকম সিউড়ি, আসানসোল, বাকি দুর্গাপুর, সেটা সেখানেও সেম এরকম আমাদের ফর্ম ফিল আপ হয়েছে। অনেক মেয়েরা যারা আছে উপস্থিত তারা করেছে, অনেকে ফর্ম ফিল আপ, অনেকে বাইরে আছে, এরকমভাবে করেছে। কিন্তু রিপোর্ট বলতে তারা চাইছে যে আমাদের যখন ভোটের I card আছে, আমরা দু হাজার পঁচিশে ভোট দিয়েছি, আমাদের অনেকের বাবা মায়ের আমরা ডকুমেন্টস আনতে পারিনি। আমাদের কাছে আধার কার্ড আছে, আগেও বলেছি, অনেকের কাছে পাসপোর্ট আছে, অনেকের কাছে বাড়ি ভাড়ার বিল আছে, কারোর পুরনো ব্যাংকের বই, যেগুলো বলেছিল এগারোটা ডকুমেন্টসের মধ্যে কিছু না কিছু আছে। যদি সেগুলোও না থাকে তাহলে আধার কার্ডটা কিন্তু আছে। তো আধার কার্ডটা তো একটা ডকুমেন্টস হিসেবে এখন ধরছে, সেটাকে বলা হচ্ছে একটা আধার কার্ড, যেহেতু ভোটের কার্ডটা এখন ধরবে না, যেহেতু ভোটের নিয়েই কাজটা হচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো আমাদের যেটা আগে থেকে যে চাই, মানে আমাদের চাওয়া আর কি, যে প্রত্যেকটা যৌনকর্মী দু হাজার সালে বা দু হাজার আগে, তার আগে, বা যারা দু হাজারের পরে থেকে ভোট দিচ্ছে দু হাজার পঁচিশ সাল অবধি যাদের লিস্টে নাম আছে, তাদের সবাই যেন এসআইআরের মধ্যে আসে, এটা আমাদের দাবি।
যে কথাটা বলছিলেন যে এই অনেকেই বাবা মায়ের তাদের যে নথি, সেই নথি তারা আনতে পারছে না, আমি এক্ষেত্রে প্রতিবন্ধকতাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
প্রতিবন্ধকতাটা যে জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, আমি আগেও বলেছি আজকেরও বলছি, যে অনেকে অনেক দিন হয়েছে তারা বাড়ি ছেড়েছে, এবার বাড়ির সঙ্গে এই হঠাৎ করে এসআইআরের জন্য তারা বাড়িতে যেতে পারছে না। অনেকে সমাজে এখনও মেনে নেয়নি, কেন যৌনকর্মীদের বা যৌন কাজটা সমাজ বা সরকার এখন সেইভাবে পেশাটাকে স্বীকৃতি দেয়নি, সমাজও মেনে নেয়নি, এখনও কিন্তু সেই ভেদভাবটা রয়ে গেছে। সেই জন্য সেই জায়গা থেকে বাড়িতে যেতে পারছে না, অনেকের বাড়ির থেকে যোগাযোগ নেই, বা অনেক আগের থেকে যারা চলে এসেছে, বাবা মা মারা গেছে, হয়তো ভাই বোনেরা আছে, তারা বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে দিয়ে সেই কাজটা হচ্ছে না বা তারা যোগাযোগ আর করতে পারছে না। যদি আজকের বোনের সাথে যোগাযোগ করে, বোনের শ্বশুরবাড়ি থেকে যদি বোনকে কিছু বলে যে তোমার দিদি এরকম কোনো কারণে যদি বের করে দেয়, অনেক রকম অনেকগুলো তাদের সমস্যা আছে, ইচ্ছা থাকলে উপায় নেই, অনেক সমস্যা আছে।
মানে ইচ্ছা থাকলেও উপায়
কেন পরিবারের কথা ভাবতে হবে। আজকে যদি আমি এসআইআরের মধ্যে না আসতে পারলাম তো আমার বোনের সংসারটা তো আমি ভাঙতে পারি না, কেন সমাজ যেহেতু মেনে নেয়নি। আমি ভেবে নেবো যে এমনি আমি বিনা ভোটারে থেকে গেলাম, ভোট হলো না, কিন্তু আমি তো ভারতের নাগরিক, এতদিন তো আমি ভোট দিয়েছি, আমার কাছে একটা ভোটের কার্ড তো আছে, সেটা তো দেখতে হবে না। তো আশা, এটা আমরা আশাবাদী সরকারের কাছে।
কোথাও কি আপনাদের মনে প্রশ্ন জাগে না যে দু হাজার চব্বিশ সালে আপনারা ভোট দিয়েছেন, সর্বশেষ সেই ভোটের ওপর ভর করে দিল্লিতে সরকার হয়েছে, bjp সরকার হয়েছে, তাহলে কেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভেদভাবটা করা হচ্ছে?
এটাই তো মানে বলছি যে আজকে দু হাজার চব্বিশে যে ভোটটা দিচ্ছে, আমি বারবার দু হাজার পঁচিশের লিস্টের কথা বলছি, সেই সরকার কিন্তু এই ভোটের ভিত্তিতে হয়েছে। তাহলে আজকের এসআইআরের মাধ্যম থেকে এই ভোটারগুলো বাদ যাবে কেন? যদি এই ভোটারগুলো একবার না ভোট দিত, ভোট যদি সরকার এই ভোটার ভিত্তিতে সরকার না তৈরি হতো, সেখানে একটা প্রশ্ন ছিল। আমাদের প্রশ্ন যে যারা আমরা ভোট দিয়েছি তাদের প্রত্যেককে এসআইআরের মাধ্যমে আমাদের যাতে নাম নথিভুক্ত করা হয়, এটা আমাদের দাবি। কেন আমাদের ভোট দিয়েছি, আমরা যেই রাজ্যে থাকি, আমরা দিল্লি থাকি, বোম্বে থাকি, গুজরাট থাকি, Kolkata য় থাকি বা বিভিন্ন জেলায় কিন্তু যৌনকর্মীরা আছে, তো সেইভাবে যেন যৌনকর্মীরা কোনো জায়গা থেকে বাদ না পড়ে, এটা বলার বক্তব্য।
আপনারা যে ভোটটা দিলেন সেই ভোটে সরকার গঠন হলো, সেই সরকারই বলছে এসআইআর করতে হবে। কোথাও কি মনে হয় না যে এই সরকারের এটা দ্বিচারিতা করা আপনাদের সাথে?
অবশ্যই যেটা এই কমিউনিটির সঙ্গে দ্বিচারিতা তো করা হচ্ছে, যে আজকের খালি ভোটার ব্যাপার না, প্রত্যেকটা সুযোগ সুবিধার কথা বলি। দু হাজার চব্বিশ কেন, আমরা দীর্ঘদিন ভোট দিয়ে আসছি, সরকারি সুযোগ সুবিধা, যৌনকর্মীদের যে সুবিধাগুলো পাওয়া, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমরা বঞ্চিত আর কি। আমরা তো সরকারের কাছে আশা করি যে আমরা দেশের সরকার তৈরি হওয়ার জন্য আমার যৌনকর্মীরাও কিন্তু একটা পার্ট, আমরা আমরা হ্যাঁ অবশ্যই আমাদের সেই ভূমিকাটা আছে, আমরা ভোট দিচ্ছি, তাহলে আমাদের উপরে এরকম আমরা কেন সেই সুযোগ সুবিধাগুলো পাবো না?
অগ্রণী ভূমিকা থাকে।
এটা তো সরকারকে ভাবতে হবে। ভোট নেওয়ার আগে তখন এসে দরজায় দরজায় হাত মিলিয়ে যাবে, হাত জোড়ো করবে, তো সেই যারা ভোট নিতে আসছে ওনাদেরকে ভাবতে হবে যে আমি এই ব্যক্তিটাকে ভোট নিয়েছি, আমি তখন দেখিনি যে একজন গৃহ পরিচালিকা না একজন নির্মাণকর্মী না একজন যৌন শ্রমিক, এগুলো দেখিনি। তারা তখন দেখেছে কিন্তু ভোট, কিন্তু সুযোগ সুবিধা পাওয়ার সময় তখন এগুলোকে বঞ্চিত করা হচ্ছে বিভিন্নভাবে। আমরা যদি কোনো জিনিস কিনছি সেটাও কিন্তু আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, তাহলে আমাদের আমাদের এই কমিউনিটির কথা তো ভাবতে হবে সরকারকে, যে আমাদের এক পার্সেন্ট হলেও তো ভোট আছে, সরকার তৈরি করতে, সরকার গড়তে যৌনকর্মীদের ভোটের দরকার হয়েছে বা আমরা ভোট দিয়েছি। তো সেই জায়গাটা আমরা বলবো যাতে সরকার নিরপেক্ষভাবে দেখে যারা দু হাজার চব্বিশ অবধি ভোট দিয়েছে প্রত্যেককে এসআইআরের মাধ্যমে আসা দরকার।
আমরা যখন এর আগেও আপনার বক্তব্য আমরা নিয়েছিলাম, দর্শকদের দেখিয়েছিলাম, তখন আপনি বলছিলেন যে সারা রাজ্যে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি আপনাদের যৌনকর্মী রয়েছে। এই চল্লিশ হাজার প্রত্যেকেই কম বেশি তারা ফর্ম ফিল আপ করতে পেরেছেন, না সেখান থেকে বেশ কিছু বাদও গেছে, বা অনেকেই হয়তো এই এসআইআর এর আতঙ্কে হয়তো তারা এলাকা ছেড়ে দিয়েছে?
যেটা হচ্ছে চল্লিশ হাজারটা overall West Bengal district Kolkata মিলিয়ে, এবং ফ্লাইং ফ্লাইংদের ক্ষেত্রে বলেছি তারা যেরকম পার ডে সকালে আসে ব্রথেলে কাজ করে বেরিয়ে যায়, তো তাদের ওইভাবে একটু ট্র্যাক করাটা মুশকিল আছে। কিন্তু যাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে, যতটা যোগাযোগ আছে, আমরা জিজ্ঞাসা করছি যে তোমরা ফর্ম ফিল আপ করেছো কি না, যে কোনো একটা জায়গায় করো, চাই তুমি যে ব্রথেলে থাকো সেই ব্রথেলে করো, নাহলে নিজের বাড়িতে করো। তো তারা ফর্ম ফিল আপ করেছে, প্রত্যেকেই ফর্ম ফিল আপ করেছে। দু একজন যারা ভোটার হয়নি তাদের ক্ষেত্রে এখন হয়নি, তারা তো ফর্ম সিক্স নেবে, ভোটার আবার ফর্ম ফিল আপ করবে বা সিস্টেমে যাবে, তার তো বয়স হতে হবে। এই নয় যে যে অনেকে আছে পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে বা তিরিশ বছর হয়ে গেছে ভোটার I card করতে পারেনি। কেন একজন ভোটার I card করতে গেলে তার বাকি ডকুমেন্টসটা দরকার। যদি সে একবার চলে এলো বাড়ি থেকে, বাড়ি থেকে তার কোনো ডকুমেন্টস নিয়ে সে বাড়ি থেকে বেরোয় না, বাড়িতে আর গিয়ে ডকুমেন্টস আনার মতন আনতেও পারেনি, সে ভোটারও হতেও পারেনি। সেটাও এরকমও কেস আছে, সেটা লেয়ার খুবই কম, কিন্তু আছে তো। কিন্তু এই যে ব্যাপারটা হচ্ছে না, প্রত্যেককে যারা আছে আমাদের ভারতে সবাইকে আবার বলবো যে দ্বিতীয়বার যে যখন নতুন করে ভোটার হবে প্রত্যেককে ভোটার করে দিতে হবে। যাই ডকুমেন্টসে বাড়ি ভাড়ার বিল থাক বা কোনো অনেক সময় কাউন্সিলরের চিঠি থেকে বা কোনো এনজিও বা এরকম যারা নিয়ে বানায় তাদের মারফতেও তারা যদি আইডেন্টিফাই করে যে এই মেয়েটা আমার এখানে আছে, তাহলে সেইভাবে তাদেরকে বানিয়ে দিতে হবে।
কেন্দ্রীয় সরকারের এমন অনেক প্রকল্প আছে যে প্রকল্পগুলো মূলত সারা দেশের মানুষ পেয়ে থাকেন। যৌনকর্মীরা হয়তো সেই সে স্বাস্থ্যক্ষেত্রে হতে পারে, বিভিন্ন সেক্টর যেহেতু আছে, তো এক্ষেত্রে তাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তারা আধার কার্ডটা চায়, এবং আধার কার্ড আপনি ব্যাংকের বই করা থেকে শুরু করে, কিন্তু সেই আধার কার্ডকে এর আগেও আপনি বলেছেন যে আধার কার্ড নিয়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেখানে দিল্লি সরকার এই এসআইআর নিয়ে যতটা তৎপর, এই বাংলার মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, সেই ভূমিকাটা আপনারা কেমন দেখছেন?
দেখুন, দুটো কথা আমি বলবো। লকডাউন পিরিয়ডে জিরো ব্যালেন্সের, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যোজনা থেকে যৌনকর্মীদেরও কিন্তু হয়েছে, তখনও কিন্তু একবার বলেনি যে এদের হবে না। তাহলে কোথাও না কোথাও সরকার যৌনকর্মীদেরকে একটা জায়গায় দিয়েছে, সবার জন্য দিয়েছে। তাহলে সেই যৌনকর্মী যদি এসআইআরের মাধ্যমে না আসতে পারে, সেটা আমাদের প্রশ্ন। আর পশ্চিমবাংলার কথাটা তো একেবারেই আলাদা, কারণ বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মুহূর্তে সে তিনি কিন্তু জনতার জন্য মুভমেন্ট করে প্রত্যেকটা মুহূর্তে, যাই হোক সে এসআইআর হোক কোনো বিষয় হলে কথা বলে না, এটা হওয়া উচিত না, এটা করা দরকার। এই যে আমাদের একটা অনেক বড় সাপোর্ট, আমরা তাতে কিন্তু অনেক সাপোর্ট পাই বা অনেক আমরাও মুভমেন্ট করতে মানে সাপোর্ট করি বা করতে চাই যে না ঠিক আছে, আমাদের যখন দিদি আছে বা আমাদের রাজ্যে এত সাপোর্ট আছে, প্রত্যেকের সাপোর্ট আছে, তো আমরা কেন এই মুভমেন্টটা করবো না? কেন এটা তো সত্যি আমার ন্যায্য পাওনা, আমি একজন নাগরিক হিসাবে আমার পাওনা, তাহলে আমি কেন এটা বলবো না? কেন আমাদেরও তো বোঝার ক্ষমতা হয়েছে, দেশ দুনিয়া সব দেখছি, কথাবার্তা শুনছি, সব কিছু যখন দেখছি জানছি, আমাদেরও তো বলার অধিকার আছে। সেই জায়গা থেকে আমরা বলি যে এটা আমাদের অবশ্যই দরকার, দিদি আমাদের পাশে আছে, পশ্চিমবাংলার পাশে।
আমরা দেখছি যে দু হাজার এই পঁচিশের শেষের একেবারে ছাব্বিশের দোরগোড়ায় দাঁড়িয়ে যখন এসআইআরটা স্টার্ট করছিল, তখন এই সোনাগাছির যৌনকর্মী বলুন বা রাজ্যের বিভিন্ন প্রান্তে যে জায়গাগুলো রয়েছে সেখানে একটা কোথাও চাপা আতঙ্ক কাজ করছিল, কি হবে কি হবে, এর আগেও আপনি বলেছেন। সেই আতঙ্কটা কি এই এসআইআরের প্রথম ধাপ পেরিয়ে যাওয়ার পরে কি সেই আতঙ্কটা কাজ করছে, আছে?
যেটা হচ্ছে আতঙ্ক, যে কোনো জিনিস যখন শুরু হয় একটা আতঙ্ক থাকে। এবার আস্তে আস্তে ফর্ম ফিল আপ, মেয়েরা ফর্ম জমা দিচ্ছিল না, বলছে দিদি শুধু আধার কার্ড আছে। তখন আমরা বললাম যে ফর্মটা জমা দিয়ে দাও, যা হবে দেখা যাবে, তুমি তো ভোটার, তুমি তো দু হাজার পঁচিশে থেকে ভোট দিয়েছো, দু হাজার সালের পরে তো ভোট দিয়েছো, তাহলে তোমার এত ভয় ভয় পাওয়ার কারণ নেই। তুমি কোথায় আছো আমার জানার দরকার নেই, কিন্তু তুমি তো দেশের একটা নাগরিকের কার্ড তো পেয়েছো। ভোটার কার্ডে কী বলা আছে? আমার পরিচয়পত্র, তো দেশের নাগরিক কার্ড আমি ভোটার কার্ডটা পেয়েছি, তাহলে যখন আমার কাছে সেটা আছে তাহলে এসআইআরে তো আসবো না কেন? আর একটা ব্যাপার হচ্ছে যে আতঙ্ক আমরা প্রথমে হয়ে যাই, তারপর চারিদিকের ব্যাপারটা দেখতে দেখতে সেটাকে কাটিয়ে উঠতে হয়। কারণ এখন কিন্তু মেয়েরা কাটিয়ে উঠেছে এবং দেখছে যে তারা কিভাবে এই প্রক্রিয়ার মাধ্যমে আসতে পারে, তাদের কাছে এই ডকুমেন্টসটা আছে।
সেই আতঙ্কটা কি এখনো রয়েছে? কারণ অনেকেরই অনেকের তো নাম বাদ।
কম হ্যাঁ কম বেশি আছে। এই যে এখন হিয়ারিং হবে, যে বলছে দিদি কি জিজ্ঞাসা করবে, আরে কি আছে আমার কাছে যা ডকুমেন্টস আছে আমি সেটা দিয়েই জিজ্ঞাসা করব, সেটা দিয়েই বলবে যে এটা আমার কাছে ডকুমেন্টস আছে। আমাকে তো সরকার কিছু ডকুমেন্টস তো দিয়েছে, নাই ভোটার কার্ড, নয় আধার কার্ড, নয় রেশন কার্ড, নয় প্যান কার্ডটা বাদ দাও, তাহলে যেখানে এলআইসি, ব্যাংকের বই, বিভিন্নভাবে তো কিছু না কিছু ডকুমেন্টস সরকারি তো আমার কাছে আছে, তো আমি সেটাই এ করবো, প্রেজেন্ট করবো যে আমার কাছে এটাই আছে।
অর্থাৎ এসআইআর নিয়ে যেভাবে রাজ্য জুড়ে একটা সাময়িক আতঙ্ক তৈরি হয়েছিল, সময় যত গেছে সেই আতঙ্ক অনেকটাই কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করেছে।
কিন্তু এই খসড়া যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাতে অনেকের নাম যেমন রয়ে গেছে, অনেকের নাম বাদ চলে গিয়েছে। এখন তারা এই দুশ্চিন্তা তাদের মধ্যে কাজ করছে যে তাদেরকে যখন হিয়ারিংয়ে ডাকা হবে, হিয়ারিংয়ে কী ধরনের প্রশ্ন তার উদ্দেশ্যে আসতে পারে, কী ধরনের কাগজ নির্বাচন কমিশনের আধিকারিকরা চাইতে পারেন, এই নিয়ে কিন্তু একটা দোলাচল পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই দোলাচলের মধ্যেও মানুষ চাইছে তার সম্বল যেটুকু সচিত্র পরিচয়পত্র রয়েছে সেটা নিয়েই এসআইআরের যুদ্ধ জয় করা। কিন্তু শেষ হাসি নির্বাচন কমিশন হাসবেন না রাজনৈতিক নেতারা হাসবেন না ভোটাররা হাসবেন, উত্তর অবশ্যই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিনকে স্পষ্ট হয়ে যাবে।